খেপের মাঠে নামি দামি প্লেয়ার দেখে পলাশ মন্টাই, এই সরি মন্টাই মহেশ, পুষ্পেন্দু, তারকদা রয়েছে, সুরাজ রয়েছে, সুরাজ মুন্সি, মোহামেডান চার্লস রয়েছে, দেখতে পাচ্ছেন পুষ্পেন্দু তার খেলা।
তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব এবং সুমি এন্টারপ্রাইজ। তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাবের আমরা খেলোয়াড় তালিকা পেয়ে গেছি, তপসিয়া যুগ্মটা পেয়েছি। আমরা আশা করব সুমি এন্টারপ্রাইজ আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের কাছে জমা দিয়ে যাবেন।
এদিকে বাঙালি ব্রিগেড, একেবারে বাঙালি ছেলেরা তারা কিন্তু শেষ মুহূর্তে গোলটা শোধ করে দেয়।
তারপরে খেলা মুক্তি বিল্ডার্স
তারা কিন্তু ভালো খেলে, দেখা যাক কি হয়, তারা কি জিতবে কমেন্টে জানাবেন সবাই।
গড়িয়া, জানবি তানভি গড়িয়া আপনারা প্রস্থান করবেন পরের খেলা।
বাঙালি ছেলেরা জিতবে না, খেপের মাঠের একেবারে সুপারস্টারদেরকে তারা কিন্তু আটকে দিয়ে দেয়।
তারপরে আমরা দুই দলকে বলবো আপনারা খেলোয়াড় তালিকা নিয়ে যাবেন। এবার টাইব্রেকার হবে দুই দলের মধ্যে, রেফারি বাসে তাড়াতাড়ি খেলাটা শুরু করবেন।
মাঠটা বাঙালি শহীদ স্মৃতি যুব সংঘ কিন্তু একেবারে আউটস্ট্যান্ডিং মাঠ, ছবির মতো মাঠ, একেবারে যুব ভারতী যেরকম মাঠ, আমি যুব ভারতীকে তুলনা করছি না, প্রায় যুব ভারতী স্টাইলে মাঠ, এত সুন্দর মাঠ দেখে নিন, মাঠের ঘাস দেখে নিন।
ইতিমধ্যে প্রায় 3 ঘন্টার মধ্যে, 3 ঘন্টা
এ কি নেবো এ দুষ্ট, এ এ নানুদা, এ নানুদা কি নেবো, কি নেবো?
সেই শ্রী যুবশক্তি সংঘের পরিচালনায় বিগত বৎসরগুলির ন্যায় এবছর আমরা দিবারাত্র খেলা শেষ হয়েছে, পঞ্চম খেলা চলছে, ষষ্ঠ খেলা অনুষ্ঠিত হবে তপসিয়া যুগ্ম স্পোর্টিং ক্লাব এবং সুমি এন্টারপ্রাইজের মধ্যে।
একেবারে কিন্তু খেপের মাঠে নামি দামি প্লেয়াররা দেখতে পাচ্ছেন।
তারাও তৈরি আছে। আমরা দুই দল টাইব্রেকার হবে। আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে
একটু সহযোগিতা করতে অনুরোধ করব, আপনারা একটু তাড়াতাড়ি চলে আসুন।
সুমি এন্টারপ্রাইজ, সুমি এন্টারপ্রাইজের কর্মকর্তা আপনি খেলোয়াড় তালিকা আমাদের এখানে জমা দিয়ে যান।
হোসেন সাহেব হয়ে
তারপরে খেলা জানবি তানবি গড়িয়া ভার্সেস মুক্তি বিল্ডার্স।
হ্যালো, যারা বাসের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে অনুরোধ করব দাদা একটু বাসটা ছেড়ে দেবেন। একটা বাস মাটির মধ্যে করে বসুন, বসার জায়গায় বাসটা ছেড়ে দিন। ভলেন্টিয়ার যারা আছে ওদের কাছে বলবো একটু দেখে নাও। হ্যালো, টাইব্রেকারের সময় কোনো প্লেয়ার ডিস্টার্ব করলে রেফারির সিদ্ধান্ত ডাইরেক্ট লাল কার্ড দেখিয়ে দেবে। রাখবেন দুটো টিমের কর্মকর্তা এবং ক্যাপ্টেন।
দেখা যাক গোল হবে না সেভ হবে। ও ভালো শট, ভালো গোল।
গোল গোল করে Hossain Shah road south youth organisation. এবার পালা হচ্ছে ক্ষুদ্রবাদ সূর্য শিখা। অনেক বড় টিম, অনেক ভালো ভালো প্লেয়ার দেখতে পাচ্ছি খেলছে, তারা খেলছেও ভালো, খেলেছে। আসবেন খেলোয়াড়দের অনুরোধ করছি আপনারা একটু সহযোগিতা করুন।
মহেশ দা যাচ্ছে শট করতে, পাওয়ারে শট হবে, মহেশ দা শটে, পাওয়ারে শট হবে, মহেশ দা শট করতে গিয়েছে, সম্ভবত পাওয়ারে শট নেবে।
আপনারা এমন ভাব করছেন যে
দেখা যাক, জুনিয়র ছেলেরা কিন্তু তারা কিন্তু ভালো খেলেছে। দেখা যাক সেভ হবে না গোল হবে। নেট ছিঁড়ে দিল মহেশ দার শট।
গোল অসাধারণ। 1-1 খেলার ফলাফল 1-1, খেলার ফলাফল 1-1।
খেলার ফলাফল হিসাব করে দেখা যাচ্ছে 2-2।
দাদা একটু হোল্ড, একটু দাদা প্লিজ একটু পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করুন। বাবু যাও।
3 নম্বর যাচ্ছে প্লেয়ার হোসেন সাও। ও ভালো গোল, ভালো গোল।
গোল দিল তাদের খেলার ফলাফল সার্বিকভাবে 3-2। যুগ্ম স্পোর্টিং ক্লাবে খেলোয়াড়রা ইতিমধ্যে মাঠে নেমে পড়ে তারা অনুশীলন করছে, গা গরম করে নিচ্ছে।
সুরাজ
আমরা আশা করবো প্রতিপক্ষ দল যারা রয়েছে, সুমি এন্টারপ্রাইজ গতবারের চ্যাম্পিয়ন টিম, আপনারা দেরি করবেন না, নেমে পড়ুন।
সুরাজ দা গোল হবে না সেভ হবে, দেখা যাক। ও লাগিয়েছিল কিন্তু হাতে,
গোলকিপারের হাতে লেগে গোল হয়ে গেল। সমান সমান 3-3।
নানু শট নিতে আসছে, নানু।
টাইব্রেকারের 3 নম্বর শট মারতে যাচ্ছে
নানু।
Hossain Shah road youth organisation.
কাকু প্লিজ একটু হোল্ড, হোল্ড। এই তো, এই তো নিবি তো, এখানে নিয়ে।
নানু শটে গোল হবে না সেভ হবে। নানু ভার্সেস সুরাজ দা। হ্যাঁ নানু গায়ে মেরে দিয়েছে,
ঠেকিয়ে দিল গোলকিপার, সেভ মিস করে ফেললো। যদি এই শটে ক্ষুদিরাবাদ সূর্যশিখা গোল করতে পারে তাহলে তারা কিন্তু দ্বিতীয় রাউন্ডে উন্নীত হবে।
তাহলে উইনিং শটটি কে দিতে আসবে? পুষ্পেন্দু দা যাচ্ছে,
দেখা যাক, লাস্ট শট বাকি রয়েছে ক্ষুদিরাবাদ সূর্যশিখার পক্ষে। শটে আসছে পুষ্পেন্দু।
পুষ্পেন্দু দা শটে গোলরক্ষক জুনিয়র উইনিং শট দলের হয়ে পুষ্পেন্দু দা, দেখা যাক গোল করবে। গোল, গোল করে কিন্তু তারা কোয়ালিফাই করেছে সেকেন্ড রাউন্ডে।
রাউন্ডে, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল ম্যাচে।